আপনাদের খুব একটি ভালো গুরুত্বপূর্ণ খবর দিয়ে রাখি, শুনে ভালো লাগবে। কোনো গুরুতর অভিযোগে যদি আমাদের সেটা পশ্চিমবঙ্গেরই হোক বা অন্যান্য যে কোনো রাজ্যেরই হোক, বা সে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন না কেন, মানে সারা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী তথা সে প্রধানমন্ত্রী হলেও যদি কোনো গুরুতর অভিযোগে গ্রেপ্তার হয়, তাহলে তার পদ খোয়াতে হতে পারে। মানে সে যে পদে আছে সেই পদ থেকে তাকে কিন্তু বরখাস্ত করা হতে পারে বা সে পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। কেন বলছি, এমন কিন্তু বিল আনতে চলেছে কেন্দ্র সরকার। আপনাদের একটু ডিটেলস বলি, খুব ভালো নিউজ, আমার কাছে তো খুব ভালো লাগলো। সংবাদ সংস্থা PTI সূত্রের খবর, বুধবার লোকসভায় তিনটি গুরুত্বপূর্ণ বিল আনতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বিল 2025, যেটার 113তম সংশোধনী 2025 এবং জম্মু কাশ্মীর পুনর্নিবাস সংশোধনী বিল। তো এই বিলগুলি বুধবারই লোকসভায় পেশ হবে এবং সেগুলি যৌথ সংসদীয় কমিটিতে প্রস্তাব দেবে সরকার। সূত্রের খবর, এই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে এগুলো আনা, যাতে গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী বা কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান। অর্থাৎ কোনো প্রধানমন্ত্রী বা কোনো মুখ্যমন্ত্রী যদি কোনো গুরুতর অপরাধ করে, যে অপরাধ ক্ষমার যোগ্য নয়, যে অপরাধের জন্য এতদিন পর্যন্ত তাদের যে সাংবিধানিক রক্ষা কবচের জন্য বেঁচে যান, সেই রক্ষা কবচ যাতে না থাকে, অর্থাৎ অপরাধ সকলের জন্য সমান, যদি সেরকম কোনো অপরাধ, গুরুতর অপরাধ হয়, সেই অপরাধের জন্য তার যে পদ, সেই পদ চলে যেতে পারে, সে মানে পদ চলে যাবে, এরকম কিন্তু বিল আনতে চলেছে। এতদিন কিন্তু আমাদের জানেন সাংবিধানিক যে রক্ষা কবচ, সেটা কিন্তু প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে রক্ষা করত। এই সাংবিধানিক রক্ষা কবচ যাতে না থাকে তার জন্য কিন্তু বিল আনতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ক্যাবিনেট। তো দেখুন, এখানে বলা হচ্ছে সেটাই নিশ্চিত করা হবে এই বিলে। প্রস্তাবিত এই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রী পদে আসীন, মানে পদে থাকা অবস্থায় কেউ যদি কোনো গুরুতর অপরাধে 30 দিনের বেশি জেলে থাকেন, যদি 30 দিনের বেশি জেলে থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। অর্থাৎ এমন কোনো গুরুতর অপরাধ করেছে কোনো মুখ্যমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা প্রধানমন্ত্রী, যদি এই গুরুতর অপরাধ করার কারণে যদি তার 30 দিনের বেশি জেল হয়, কোনো সুপ্রিম কোর্ট থেকে বা কোনো থেকে যদি 30 দিনের বেশি জেল হয়, তখন তার সেই পদ থেকে তাকে অপসারণ করা হবে, সে প্রধানমন্ত্রী হন না কেন বা মুখ্যমন্ত্রী হন না কেন।
দেখুন, এই বিলে ওই বিল পেশ করে কেন্দ্র বার্তা দিতে চাইছে দুর্নীতির বিরুদ্ধে কোনো আপোষে রাজি নয়, এমনটাই বলছে। তবে এই বিলগুলি পেশ করলেও সেগুলি নিয়ে কখনোই ভোটাভুটিতে যাবে না কেন্দ্র, এটা বলা হচ্ছে। কারণ সংবিধান সংশোধনের জন্য যে পরিমাণ সাংসদের সমর্থন প্রয়োজন সেটা কিন্তু সরকারের হাতে নেই, সেজন্য বিরোধীদের শরণাপন্ন হতে হবে। সেই কারণে বিলগুলি পাঠানো হবে যৌথ কমিটিতে। অর্থাৎ এই বিলগুলি আমি মনে করি ব্যক্তিগতভাবে খুবই ভালো, এই বিলটা হওয়া দরকার আছে। কারণ সাধারণ মানুষ যদি বিন্দুমাত্র অপরাধ করে তার কোনো ক্ষমা নেই, তাকে শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে নেতা মন্ত্রীরা অপরাধ করে, নেতা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীরা যদি কোনো গুরুতর অপরাধ করে তাহলে তাদের কেন শাস্তি হবে না? তাদেরও সঠিকভাবে শাস্তি ব্যবস্থা করতে হবে এবং তাদের আর সাংবিধানিক রক্ষা কবচ দেওয়া যাবে না। তো খবরটা শুনে আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।